জয় গুরু, জয় বাবা লোকনাথ। আমরা শুনছিলাম শ্রী শ্রী নারিশা বাবার কথা। আমি সেই পরমাত্মা লোকনাথ বইটি থেকে, লেখক শ্রী বিভুপদ কীর্তি মহাশয়। নারিশা বাবা বাবার জীবনের, অর্থাৎ শ্রী শ্রী লোকনাথ বাবার জীবনের নানা ঘটনা বলছিলেন, যা তিনি প্রত্যক্ষ নিজের চোখে দেখেছেন। এরপর তিনি বলছেন, বাবা লোকনাথ যেদিন দেহ ছেড়ে এই মর্তলোক ছেড়ে চলে গেলেন সেই দিনটির কথা। তিনি বলছেন, এই যে ঘটনাটি তোমাকে শোনালাম, এটা তাঁর মহাপ্রয়াণের কিছুদিন আগেকার ব্যাপার বলেই বোধহয় তাঁর দেহত্যাগের আগের দিনের ঘটনাটি হঠাৎ মনে পড়ে গেল। সেদিন পর্যন্ত কেউ ঘুণাক্ষরেও জানে না যে পরের দিন 1297 সালের 18ই জ্যৈষ্ঠ বেলা 11টা 40 মিনিটের সময় তিনি মরদেহের বন্ধন ছিন্ন করে চলে যাবেন। আগের দিন কি একটা কথায় আমাকে ডেকে বললেন, দেহ থেকে আলগা হয়ে যখন থাকি আর দেহে ফিরতে ইচ্ছা করে না, প্রায় জোর করেই তোদের জন্য ফিরে আসি, তাতে সত্যিই কষ্ট হয়। এই বয়সে সে কষ্ট আর কেন তোরা আমাকে দিবি? পরিহাস ভেবে আমি বললাম, কষ্ট তো তোমাকেই দেব, আর তো কেউ এমন নেই যাকে কষ্ট দিলে সে হাসি মুখে ক্ষমা করবে। আমাদের জন্য কষ্ট করবে বলেই তো লোকালয়ে এসেছ। কত লোকের কত কষ্ট যেচে যেচে তুমি মাথায় তুলে নাও, তবে আর এ কথা বলছো কেন? তিনি হেসে বললেন, তা না হয় হলো, কিন্তু কার কষ্ট কে নেয় বলতে পারিস? কষ্ট তো আসে অভাববোধ থেকে। যদি অন্যের কষ্ট নিই তবে আমার কেন অভাববোধ জাগে না বল দেখি? অভাববোধ হলে কেমন লাগে তাই বা কেন মনে করতে পারি না? যে দেহটায় এতদিন রয়েছি সেটাকে একেবারেই ছাড়লে কি অভাববোধের স্বাদ পাব? আমি বললাম, তুমি নিত্যবস্তু, তোমার কিসে কি হবে তা কেমন করে বলি? তবে এতগুলি মানুষের যে অভাববোধ জাগবে সেটার কথা তুমি ভেবে দেখো। তোমার কথার ধরন কিন্তু আমার ভালো মনে হচ্ছে না। এত হেঁয়ালি না করে সোজা করে বলো না কি তোমার ইচ্ছা। তুমি ইচ্ছাময়, তোমার ইচ্ছাকে কে বাধা দিতে পারে? হো হো করে হেসে উঠে বললেন, ওসব খোসামুদি কথা শুনে আমার ভালো লাগে না। তোর কাজে তুই যা, আমার কাজে আমি যাই। যাবার দিন সকালে উঠেই সবাইকে বললেন, ওরে আজ খাওয়া দাওয়ার পালা তাড়াতাড়ি চুকিয়ে নে। আমার মনে হচ্ছে ও বেলা অনেক লোকের ভিড় হতে পারে। তাছাড়া এটা শ্মশান ভূমি, এখানে চিতার আগুনটাই মানায়। উনুনের আগুন যত কম সময় জ্বলে ততই ভালো। তাড়া দিয়ে বেলা 10টার মধ্যে সবাইকার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আসনে গিয়ে বসলেন তিনি।
সেই তাঁর শেষ সমাধি, সে আর ভাঙল না। তারপরেও তাঁর জ্যোতির্ময় বিদেহ মূর্তি আশ্রমবাসীরা কতবার কতভাবে প্রত্যক্ষ করেছে। দেহত্যাগের পরবর্তী অধ্যায়েও শোনা যায় সেই চিরন্তন গীতাবাক্যের প্রতিধ্বনি, অজ নিত্য শাশ্বত হয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। এইভাবে সেদিন তিনি নিজের ইচ্ছা মতো দেহ ছেড়ে চলে গিয়েছিলেন। মহাপুরুষদের দেহ ছেড়ে যাওয়াটা যেন খেলা, একটা পোশাক পরিবর্তন করা ছাড়া আর কিচ্ছু নয় তাঁদের কাছে। তাঁরা দেহে না থাকলেও যে কোনো সময় দেহ ধারণ করে দর্শন দিতে পারেন তাঁর শিষ্যকে, তাঁর ভক্তকে। আজও যদি আমরা কোনো মহাপুরুষকে, তা সে বাবা লোকনাথই হোক বা যে কোনো মহাপুরুষ, তাকে স্মরণ মনন করি, তাঁর পুজো পাঠ করি, যদি কখনো প্রয়োজন হয় তখন তিনি নিশ্চয়ই দর্শন দিয়ে যান। কখনো সেটা আমরা বুঝতে পারি, আবার কখনো পারি না। সবটাই তাঁদের কাছে খেলা, তাঁদের লীলা নিত্যলীলা, তা তাঁরা করে চলেছেন অনবরত। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় বাবা লোকনাথ। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।